আমরা ভেড়ার সাথে তুলনা করলেন আপনি? আপনারা বুনবুনি ঠান্ডা করে নিব আমরা।
কি গো রহিম, রোজার চাঁদ দেখতে পেলে?
ওটা টান উঠিনি, ওটা টান দেখতে পাচ্ছি না।
খালি চোখে বোধহয় দেখতে পাচ্ছ না, এই তোমার দূরবীন দিয়ে দেখো দিনি। কি গো রহিম, দূরবীন দিয়ে চাঁদ দেখা গেল?
না না, এ টান দেখতে পারা গেল না, এ দূরবীন ভালো নয়।
রহিম, এই দূরবীন ভাল না, এ দেখো এই ভালো দূরবীনটা লাও, এই দূরবীনটা দিয়ে দেখো দিনি। এবার কি চাঁদ দেখা গেল?
এ টান দেখা গেল না, এ দূরবীন ভালো নয়। এই দূরবীন কে লাগবে? আর ওটা হলো না, আর ওটা হবে না, বাড়ি চলো।
চলো।
কি ব্যাপার রে, হট করে এখানে?
আজকে তো তারাবি হওয়ার কথা, মৌলভী সাহেব বলছে তারাবি হবে না।
তারাবি হবে না মানে? আশেপাশের মসজিদে তারাবি হবে তাই ঘোষণা করে দিয়েছে। কত বড় মৌলবি একটা দেখছি, চ দিনি তারাবি হবে না মানে, চ। হ্যালো রাজ, তোর সৌদি আরবের খবর কি রে? কি কাল একটা রোজা হয়েছে? ও তাহলে তো আমার এদিকে আজ প্রথম তারাবি। যাই তারাবিটা পড়ে আসি তাহলে, রাখ।
বুঝলে রহিম, আজকে তো তারাবি হবে না, চাঁদ যেহেতু হয়নি, তো এক কাজ করো, আমি আজকে মসজিদে আর যাবো না, তুমি মসজিদটা খেয়াল রেখো গা, যাও, ঠিক আছে? যাও, তুমি চলে যাও, আমি আজকে বিশ্রাম করবো। হ্যাঁ ঠিক আছে।
কি ব্যাপার মৌলভী সাহেব, আপনি মসজিদে এখনো যাননি?
না, আজকে মসজিদ যাব না, আজকে রেস্ট করব ভাবছি।
কি আপনি রেস্ট করবেন? তারাবি পড়াবে কে?
তারাবি মানে আজ কিসের তারাবি গো?
কিসের তারাবি মানে? আশেপাশের মসজিদে সব তারাবিল্লা ডাকছে, আর তুমি বলছো কিসের তারাবি?
তোমরা গরু গরু হয়েই থেকে গেলে, মানুষ আর হইতে পারবে না। হাদিস কোরআন বুঝো না আর বুঝতেও চাও না।
হাদিস কোরআন বুঝি না মানে আপনি কি বলতে চাইছেন?
আরে পাগল, চাঁদ হয়নি, চাঁদ হইলে পরে ঠিক আজকে তারাবি হতো। হাদিসে কি বলছে যে চাঁদ দেখা ধরো আর চাঁদ দেখা ছাড়ো। আর চাঁদ দেখতে পাচ্ছ তুমি?
কেমন আল ঢেলে কথা বলছেন? আমাকে সৌদি আরব মানে এখনই ফোন করে আসলো যে বলি ওর এদিকে কাল একটা রোজা হয়ে গেছে, তাহলে আমার এদিকে আজ একটা তারাবি হবে না?
তোমরা কি আর কি বলবো গো, বলার কোনো ভাষা নেই। ছোট্টবেলায় দেখতাম যে ভেড়া চড়াতে যেত, তো একটা ভেড়া যেদিকে যেত সব লাইন ধরে চলে যেত। তো ভেড়ার চাইতে তোমরা কোনো অংশেই কম নও। তো তোমাদের চাল চলন দেখা মনে হয়েছে যে তোমরা ভেড়ারই চাই।
কি আমরা ভেড়ার সাথে তুলনা করলেন আপনি? আপনারা পুনমুনি ঠান্ডা করে নিব আমরা।
কি হলো কি হলো কি হলো গো ভাই, চিল্লাচিল্লি করছো না গো, কি হলো?
না কিছু হয়নি। আরে রোমান চল, আপনাকেও দেখিয়ে দিব।
চল
দেখে নেবো, দেখে নেবো আপনাকে, দেখে নেবো।
ঠিক আছে তোমারে
আমরা দেখে নেবো।
থামো! এই, তোমাদের কি আছে বলো তো?
তাহলে শুনো।
ও এই ব্যাপার, আর এই ব্যাপার নিয়ে তো বাড়াবাড়ি করে।
হ্যাঁ গো।
আচ্ছা তুমি বলো, এদেরকে কি বলা যায়? এরা বলতে চাইছে যে পাশের মসজিদে তারাবির লেগে ডাকছে, সৌদি আরবে চাঁদের ঘোষণা দিয়েছে, বাংলাদেশে বলেছে। তাহলে এইগুলা কি হাদিস কোরআন বলছে যে সৌদি আরব কি বলছে, বাংলাদেশ কি বলছে? এগুলা কি হাদিস কোরআন বলছে যে এগুলা ফলো করে চলো? হাদিস কোরআন যেটা বলছে সেটা আমাদেরকে মানতে হবে, কারণ আমরা হলাম ইসলাম ধর্মাবলম্বী মানুষ। ইসলামের যেটা নিয়ম নীতি সেটা যদি আমরা না মানি তাহলে কি করে হবে?
দেখো বাবা, আমি তো কোনো ব্যক্তিগত কথা বলছি না। বুখারী শরীফ খোলো, বুখারী শরীফ প্রথম খণ্ডের ভিতরে আছে দুশো পঞ্চান্ন পেজের ভিতরে, যে ইজা রাআইতুমুহু ফাসুমু, যখন তোমরা চাঁদ দেখতে পাবা তখন তোমরা রোজা রাখো। ওয়াইজা রাআইতুমুহু ফাআফতিরু, আবার যখন তোমরা চাঁদ দেখতে পাবা তখন তোমরা ইফতার করো। ফাইন গুম্মা আলাইকুম ফাকদিরু, যদি আকাশ যদি কোনো রকমের মেঘাচ্ছন্ন থাকে তাহলে তোমরা তিরিশকে পূরণ করে রোজা ধরো। এটা হচ্ছে হাদিসের কথা। আমরা যদি এটা না মানি, পাশের দেশের খবর নিয়ে যদি রোজা রাখি, এটা আমাদের ভুল হবে না?
আপনি যে কথাটা বলছেন ওটা ঠিকই আছে, কিন্তু সৌদি আরবে একটা রোজা হলে তার পরের দিন আমাদের দিকে একটা রোজা হয়।
দেখো বাবা, তুমি যে কথাটা বলছো না, কথাটা মূলত ঠিকই কথা, কিন্তু তার ভিতরেও কিছুটা ভুল রয়েছে। কারণ আমার নবী বুখারী শরীফের মধ্যে প্রথম খণ্ডে দুশো ছাপান্ন পেজের মধ্যে বলেছেন, মান সামা ইয়াউমাস সাক্কে ফাকাদ আসা, কেউ যদি সন্দেহের ওপরে রোজা রাখে তাহলে বিশাল বড় একটা অপরাধ করলো। তাহলে তুমি এটা আনুমানিক ধারণা করছো যে আজকে যদি আরবে রোজা হয় আগামীকালকে আমাদের দিকে হবে, এটা একটা আনুমানিক ধারণা। তাহলে যদি বাই চান্স না হয় তাহলে সন্দেহের ওপরে যদি তুমি রোজা রাখো এটা বিশাল বড় অন্যায়। কে বলেছে? এটা আমার শ্রেষ্ঠ নবী আখিরি নবী বলেছেন। তাহলে এবার তুমি বলো এটা ভুল না ঠিক?
মৌলভী সাহেব, বিষয়টা বুঝতে পেরেছি। যাই হোক, আমাদেরই ভুল হয়েছিল, ক্ষমা করে দেন।
দেখলে তো ভাই, না জানা তর্কাতর্কি করা ঠিক নয়।
ঠিকই বলেছ ভাই, আমার তর্ক করা ভুলই হয়েছে।
ঠিক আছে বাবা, অত লজ্জিত হওয়ার আর কোনো কারণ নেই, কারণ মানুষ মাত্রই ভুল হতেই পারে। তোমরা তো মানুষের ঊর্ধ্বে নও, কাজেই তোমাদের ভুল হয়েছে, বুঝতে পেরেছো তো কিনা, এটাই আমাকে পছন্দ হয়েছে। শাবান মাসটা আজকে তিরিশ পুজো যাবে, আগামী কাল থেকে ইনশাল্লাহ আমরা তারাবি করব, বুঝতে পারলে কিনা? ঠিক আছে।
ঠিক আছে।